ফুলকির গলা নকল করে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়ে ফুলকিকে চোখের বিষ করে দিল বড় রানীর কাছে ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকে পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির গলা নকল করে আর সেই টেপ রেকর্ডার চলে বড় রানীর ঘরে। বড় রানীমা ফুলকিকে ভুল বোঝে। এদিকে রুদ্র বড় রানীর চোখে হাতে বেঁধে দিয়ে কাগজে সই করিয়ে সমস্ত সম্পত্তি লিখে নেয়। আর ফুলকির গলা করে ছোট রানী বলে যে এই সম্পত্তির জন্যই তোমাকে নিয়ে গিয়েছিলাম আর সেটা আমার পাওয়া হয়ে গেল। এটা শুনে বড় রানী খুব দুঃখ পায়। এদিকে বড় রানী চোখের বাঁধন খুলতে যায়, কিন্তু রুদ্র আর ওই বাড়ির চাকর মেয়েটিকে বড় রানীর হাত দুটো ধরে নেয়। তখন বড় রানী চোখে কিছু না দেখতে পেয়ে ফুলকিকে বলে যে আর কোনোদিনও তোর মুখ দেখতে চাই না, সমস্ত সম্পত্তি লিখে দিয়েছি, এবার তুই এখান থেকে যা। এদিকে আগামীতে দেখানো হয় ফুলকি বড় রানীর সঙ্গে দেখা করতে ওই রাজবাড়িতেই আসে, কিন্তু ছোট রানী ফুলকিকে বলে দেয় যে বড় রানী আর তার কোনোদিনও মুখ দেখবে না। কিন্তু ফুলকি জানায় যে কোনোভাবেই সে আর এখান থেকে ফুলকিকে সরাতে পারবে না, সে সমস্ত সত্যি সবার সামনে আনবে। এবার লড়াইটা হবে মুখোমুখি। এটা শুনেই ছোট রানী হাসে, বলে আমার সাথে করবে তুমি লড়াই, তুমি পেরে উঠবে? তখন ফুলকি চ্যালেঞ্জ জানায় যে সে পারবে আর করে দেখাবেও। সো বন্ধুরা, ফুলকি কি আদৌ এটা জানতে পারবে যে ছোট রানী চক্রান্ত করে বড় রানীর কাছে ফুলকিকে খারাপ প্রমাণ করে দিয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।